যদি আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি তাহলে দেখা যাবে যে আজ আমরা এটাই করছি। সোশ্যাল মিডিয়াতে কার সাথে কার লড়াই হচ্ছে, কার সাথে কার বিবাদ হচ্ছে, কে কতটা ভালো, কে ভালো যুক্তি দিয়েছে, কার সাথে কার কন্ট্রোভার্সি, এই সমস্ত বিষয় নিয়েই আজ আমরা ব্যস্ত। এবং কতজন মানুষ কতটা কমেন্ট করেছে, সেটা পজিটিভ নাকি নেগেটিভ, কে কার এগেনস্টে, কে কার বিপক্ষে, কে কার পক্ষে, এই সমস্ত কিছু নিয়েই তো আজ আমরা ব্যস্ত। আমরা তো ওই ব্যক্তির থেকে কোনো অংশেই কম নই যে ব্যক্তি তার বাড়ির আঙিনায় বসে অন্যের গরু গুনত, যদিও সেই গরুর সাথে বা গরুর মালিকের সাথে তার কোনো লেনাদেনা নেই। বিষয়টা তো এমন, আজ সোশ্যাল মিডিয়ার এই জেনারেশনে আমরা কার ভক্ত, কার অন্ধভক্ত, এই সমস্ত নিয়ে পড়ে আছি। এটাতে আদেও কোনো লাভ আছে কি? তোমার জীবনের সময় কি তোমার কাছে মূল্যবান নয়? কেন অন্যদের নিয়ে তর্ক করো? কেন অন্যদের নিয়ে লড়াই করো? কেন অন্যদেরকে নিয়ে এত বেশি কমেন্ট কমেন্ট খেলো? কে খারাপ, কে ভালো, এগুলো ভাবার কোনো প্রয়োজন নেই। এ সমস্ত দায়িত্ব আমাদের উপরে নেই। কেন আমরা মানুষকে জাজ করব? একজনের কথা শুনে যখন আমরা অন্যদেরকে খারাপ ভাবতে শুরু করি, তখন আমরা বোকামির কাজই করি। তুমি দেখো, তুমি নিজেও কিন্তু সকলের কাছে প্রিয় নও, আমি নিজেও সকলের কাছে প্রিয় নই। কিছু মানুষ আমাদেরকে অপছন্দ করবেই। সকলের কাছে পছন্দের পাত্র থোড়ি না হতে পারব, সকলের মনে থোড়ি না জায়গা করতে পারব, সকলের সামনে আমার পজিটিভ দিকগুলো থোড়ি না প্রকাশ পাবেই। তাই কারোর কথা শুনে কাউকে সম্পূর্ণরূপে খারাপ ভাবা উচিত নয়। আমাদের মন কিন্তু এমনই যে আমরা যেমনটা শুনি তেমনটা মেনে নেই। অন্যরা যখন বলে যে জানিস ওই মানুষটা খারাপ, তখন আমরা তার খারাপ দিকটাকেই এতটা পরিমাণ হাইলাইট করি যে ওই মানুষটা আমাদের চোখে খারাপই হয়ে যায়। কিন্তু বাস্তবতা তো এটাই যে একজন মানুষ সকলের কাছে প্রিয় নয়, সকলের কাছে ভালো নয়, সকলের কাছে পছন্দের নয়। আর এগুলো নিয়ে অত মাথা ঘামিয়ে কোনো লাভ নেই। আর আমাদের মন তো এমন হয়ে গিয়েছে যে যখন কোনো ভালো মানুষকে দেখি তখন আমরা একটু হিংসার চোখেই দেখি। আমরা মনে করি যে আমার থেকেও ভালো কেউ হতে পারে। আর যখন এগুলোকে ভেবে অ্যাকসেপ্ট করতে পারি না, তখন তার মধ্যে নেগেটিভ দিকগুলো খোঁজার চেষ্টা করি। দিন শেষে দেখা যায় বেশিরভাগ মানুষই আমাদের চোখে খারাপ হয়ে যায়। কিন্তু এত বেশি তুলনা করে আদেও কি কোনো লাভ আছে? নিজের আইডেন্টিটি ভুলে গিয়ে আদেও কি কোনো লাভ আছে? আমাদের মধ্যে একটি বাজে গুণও আছে, আমরা কোনো কিছুর আগামাথা না বুঝেই সেখানে কোনো একটা ওপিনিয়ন দিতে শুরু করি, সেখানে কোনো কিছু নিয়ে জাজ করে দিতে শুরু করি। এমন একটা গল্পও আছে, গ্রাম থেকে একজন মানুষ শহরে রওনা দিয়েছে। শহরে গিয়ে দেখে যে কিছু মানুষ দড়ি ধরে টানাটানি করছে, কিছু মানুষ দড়ির ওই সাইডে, আবার কিছু মানুষ দড়ির এই সাইডে। দুই দিক থেকে দুই দল মানুষ দড়ি নিয়ে টানাটানি করছে। তো ওই ব্যক্তি দৃশ্যটি দেখে কিছুক্ষণ চুপ ছিল, কিন্তু কিছু সময় চুপ থাকার পরে সেই ব্যক্তি আর নিজেকে ধরে রাখতে পারল না। তিনি বলে উঠলেন যে আমি মনে করতাম গ্রামের মানুষগুলো মূর্খ হয়, বুদ্ধিশুদ্ধি কম হয়, কিন্তু শহরের মানুষেরাও যে এমন আমি জানতাম না। আরে কেন এত ঘাম ঝরাচ্ছ?
এতজন মানুষ দড়ি নিয়ে টানাটানি করছ, যখন ছিঁড়তেই পারছ না তখন কোনো একটা ধারালো অস্ত্র দিয়ে কেটে দিয়ে দেখো না। কোনো এক ধারালো অস্ত্র দিয়ে কেটে দিলেই তো মিটে যায়, দড়িটা দ্বিখণ্ডিত হয়ে যায়।
আসলে বিষয়টা কি বলতো, ওখানে রশি টানাটানির খেলা চলছিল। অনেকে কোনো কিছু না বুঝেই নিজের ওপিনিয়ন দিতে শুরু করে, অনেকে কোনো কিছু না বুঝেই কোনো মানুষকে নিয়ে খারাপ ভালো বিচার করতে শুরু করে। এটার মধ্যে আদেও কি কোনো লাভ আছে? অন্যদেরকে নিয়ে এত ভেবে কি লাভ? একটু নিজেরা নিজেদের মতো করে থাকার চেষ্টা করি, একটু নিজেরা নিজেদেরকে গুরুত্ব দিতে শুরু করি, একটু নিজেরা নিজেদের মূল্যটা বোঝার চেষ্টা করি, একটু নিজের সাথে নিজেরা সময় কাটাতে শুরু করি। নিজেকে ইম্পর্টেন্ট ভাবাটা প্রয়োজন, নিজের প্রতি যত্নবান হওয়াটা প্রয়োজন। কারণ দিন শেষে তুমি জানো তোমার সবথেকে বড় বন্ধুকে? তুমি নিজেই। অবশ্যই তুমি নিজে। কারণ তুমি যখন বিপদে পড়ো তখন সবথেকে প্রথম তুমি নিজেই উদ্ধার করার চেষ্টা করো। কিছু মানুষ সঙ্গে আসে ঠিকই, কিন্তু তারা পরবর্তী সময়, কিন্তু সর্বপ্রথম তুমি নিজেই তো নিজের জন্য লড়াই করো। তাহলে নিজেকে একটু যত্নে রাখার চেষ্টা করো না, নিজে একটু নিজের বিষয় নিয়ে মাথা ঘামাও না। কেন অন্যদের নিয়ে ভাবতে যাচ্ছ? কেন সকলকে গুরুত্ব দিতে যাচ্ছ? আজ কি হচ্ছে জানো? আসলে এক একজনের মতাদর্শ তো এক এক রকম। তো যখন একের সাথে অপরের মত মিলছে না, তখনই তর্ক বিতর্ক শুরু হচ্ছে, তখনই দ্বন্দ্ব শুরু হচ্ছে। আর কিছু মানুষ চাইছে যে আমরা দ্বন্দ্ব করি। তুমি নেতাদেরকেই দেখো না, তারা চায় যে আমরা সবসময় মারামারি করি, কোনো একটা এমন কিছু বিষয় নিয়ে ব্যস্ত থাকি যেগুলো আমাদের জন্য অতটা ইম্পর্ট্যান্ট নয়, যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলোর উপরে তো কাজ করতে পারে না তারা। তারা এমন কিছু ইস্যু আমাদের মাথায় চাপিয়ে দেয়, আমাদের মাথায় লুকিয়ে দেয়, যেটা নিয়ে আদেও আমাদের কোনো ফায়দা নেই। আর আমরা সেটা নিয়েই লড়তে থাকি। আমরা মনে করি যে আমার চিন্তাভাবনা এমন, আমি এমনটা ভাবি, আর আমি যেটা ভাবি সেটাই ঠিক। অন্য একজন অন্যরকম মনে করে, সে মনে করে যে আমি যেটা ভাবি সেটাই ঠিক। এই মতাদর্শের কারণে, এই ভিন্ন চিন্তাভাবনা মাথায় ঢুকিয়ে দেওয়ার কারণে যখন আমরা এগুলোকে অতিরিক্ত প্রায়োরিটি দিতে শুরু করি, তখনই দ্বন্দ্ব তৈরি হয়, তখনই আমরা একে অপরের সাথে বিবাদে পড়ে যাই। আর দিন শেষে একটা সময় আমাদের নিজেদেরও এটা রিয়েলাইজ হয় যে আলটিমেট এটা করে কোনো লাভ নেই। আমরা যখন নিজেরা অন্যদের সাথে দ্বন্দ্ব করি তখন আমরা নিজেরাই বিপদে পড়ি, নিজেরাই ক্ষতিগ্রস্ত হই, আর পাশ থেকে কিছু মানুষ দাঁড়িয়ে মজা নেয়। এ পৃথিবীতে মানুষ সবথেকে বেশি মজা পায় অন্যের দ্বন্দ্ব দেখে। সেই জন্যই তো সোশ্যাল মিডিয়াতে যখন কোনো বিষয় নিয়ে দ্বন্দ্ব লেগে যায়, যখন দুইজন ব্যক্তি নিজেদের মতাদর্শ জাহির করে এবং ডিবেট তৈরি হয়, কন্ট্রোভার্সি তৈরি হয়, তখন আমরা সেটা নিয়ে মজা পাই। কিন্তু আলটিমেট দিন শেষে এটাই বাস্তব যে আমরা আমাদের সময়ের অপচয় করে যাই।
তুমি ভেবে দেখো তোমার হিরো কিভাবে এমন কোনো জিনিসের অ্যাড বানায় যেগুলো মানুষের ক্ষতিই করে। তাহলে আলটিমেট তারাও নিজেদেরকে নিয়ে ভাবে, তাহলে তুমি কেন নয়? তারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য অন্যদের ক্ষতি চাইতে কোনো দ্বিধাবোধ করছে না, আর তুমি তো তাকে নিজের আইডল মানো। তাহলে কেন তুমি নিজেকে গুরুত্বপূর্ণ ভাবো না? কেন তুমি নিজেকে নিয়ে ব্যস্ত থাকো না, নিজের উপরে কাজ করো না, নিজেকে সময় দিতে চাও না? কেন তুমি অন্যদেরকে নিয়ে এত বেশি ব্যস্ত থাকার চেষ্টা করো?
কিছুদিন কিছু সময় নিজেকে দিয়ে দেখোই না, কিছু সময় নিজের সাথে কাটিয়ে দেখোই না, নিজেকে মূল্যবান ভেবে দেখোই না। এর মধ্যেও একটা অন্যরকম শান্তি আছে। দিন শেষে নিজের প্রতি নিজে যত্নবান হওয়াটা গুরুত্বপূর্ণ। তোমার জীবন, তোমার কাছের মানুষ, তোমার সময়, তোমার সিচুয়েশন, এই সব কিছু তোমাকে বুঝিয়ে দিয়েছে। আর তুমি যদি বুঝেও না বুঝার ভান করো, তাহলে তুমি কি নিজের ক্ষতি নিজে চাইছ না? একবার ভেবে দেখো, কোনো একটা উপন্যাস বা কোনো একটা গ্রন্থ মনে করো যে সেটা হাজার বারোশো পেজের। এখন সেই উপন্যাসের মাঝখান থেকে কোনো একটি পাতা তুমি পড়লে, সেই এক পাতা দেখে কি তুমি বিচার করতে পারবে যে পুরো উপন্যাসটা কেমন? পারবে না, কারণ যেটা হাজার পাতার সেটার ওই এক পাতা দেখে কখনোই বিচার করা যায় না। আজ আমরা তেমনটাই করছি। আজ আমরা মানুষের ওই একটা দিককে হাইলাইট করছি, কোনো একটা ইনসিডেন্ট ঘটছে সেটাকে দেখছি এবং মনে করছি যে মানুষটি খারাপ। একটা মানুষের জীবন কিন্তু কোনো উপন্যাসের থেকে কম নয়। আমরা কোনো মানুষের কোনো একটা ঘটনা বা সিচুয়েশন দেখে এটা বিচার করতে পারি না যে মানুষটি ভালো নাকি খারাপ। ভালো খারাপ প্রত্যেকটা মানুষের জীবনেরই অংশ। ভালো খারাপ নিয়েই তো একজন মানুষ। আজ আমরা তেমনটাই করছি। একজন মানুষের সামান্য দিক দেখে আমরা বিচার করে ফেলছি। আবার কখনো কখনো এমনটাও দেখা যাচ্ছে যে যার কথা ভেবে তুমি অন্যকে খারাপ ভাবতে শুরু করে দিয়েছিলে, সেই আবার তার সাথে খুব ভালো বন্ধুত্ব রাখে। তাই সবথেকে ভালো হয় যে অন্যের বিষয়ে নিজের ওপিনিয়ন কম থাকুক। আমরা নিজেরাও খুবই গুরুত্বপূর্ণ। তাই পরবর্তী সময় থেকে আমাদের চেষ্টা করা উচিত যে কারোর বিষয়ে কোনো কিছু শুনে সেটা সম্পূর্ণরূপে বিশ্বাস না করার। সবথেকে ভালো হয় এটা নিয়ে চিন্তা না করা যে অন্যরা ভালো নাকি খারাপ। আমরা একটু এটা নিয়ে ভাবি যে আমি কে, আমি কি, আমি কেমন, কিভাবে আমি নিজেই নিজেকে ভালো রাখতে পারবো, অন্যদের ক্ষতি না করে কিভাবে নিজেই নিজের প্রতি দায়িত্ববান হওয়া যায়।
একটা কথা সারা জীবন মনে রেখো, কোনো একজন মানুষ একাকিত্বের মধ্যে হারিয়েও যেতে পারে, আবার কোনো একজন মানুষ একাকিত্বের মধ্যে নিজেকে খুঁজেও পেতে পারে। আজ তুমি নিজেকে একা অনুভব করো, আর এটাকে তুমি তোমার দুর্বলতাও ভাবতে পারো, আবার এটাকে তুমি তোমার ক্ষমতাও ভাবতে পারো। কারণ এ পৃথিবীতে এক শ্রেণীর মানুষ আছে যারা একা থাকতে পারে না, আর আর এক শ্রেণীর মানুষ আছে যারা একা থাকতে চায়, কারণ তারা জানে একাকিত্বের মধ্যেই গ্রোথ আছে, একাকিত্বের মধ্যেই একটা অন্যরকম ক্ষমতা আছে যেটাকে কাজে লাগিয়ে জীবনে অনেক দূর পর্যন্ত এগোনো যায়, জীবনে অনেক দ্রুত এগোনো যায়। এই সমাজেরই দুই শ্রেণীর মানুষ। এক শ্রেণীর মানুষ একাকিত্বকে ভয় পায় এবং তারা প্রতিনিয়তই একাকিত্বের সাথে লড়াই করে চলেছে। আর এক শ্রেণীর মানুষ যারা প্রতিনিয়ত নিজেকে একা রাখতে চায়, তার কারণ তারা একাকিত্বের মধ্যে নিজেকে খুঁজে পেয়েছে। দেখো, লোনলিনেস এবং সলিটিউডের মধ্যে একটা পার্থক্য আছে, আর আজ এই ভিডিওতে আমরা এগুলোই বোঝার চেষ্টা করব। প্রথমে তোমাকে ক্লিয়ার করি যে লোনলিনেস কি। দেখো, লোনলিনেস একটি অনুভূতি এবং সলিটিউড একটি সিদ্ধান্ত। তুমি একা হয়ে গিয়েছো এবং তুমি একা থাকতে চাও, এই দুটির মধ্যে পার্থক্য আছে। যদি তুমি একা হয়ে যাও এটা লোনলিনেস, আর যদি তুমি একা থাকতে চাও তাহলে এটা সলিটিউড। এবং আরেকটা জিনিস স্পষ্ট হওয়াটা প্রয়োজন যে লোনলিনেসকে সলিটিউডে কনভার্ট করা যেতে পারে। মানে তুমি একা হয়ে গিয়েছো, এটাকে তোমার সিদ্ধান্তে কনভার্ট করা যেতে পারে, যদিও সেটা তোমার সিদ্ধান্ত ছিল না।
তুমি একা হয়ে গিয়েছো, এটার জন্য তুমি যে রিগ্রেট করো, যে আফসোস করো, এটাকে যদি ছাড়তে পারো এবং এমন চিন্তাভাবনা যদি ধারণ করতে পারো যে একাকিত্ব আমাকে আমার জায়গায় পৌঁছে দেবে, যে কারণে মানুষ আমার সাথে থাকতে চাচ্ছে না, যে কারণে মানুষ আমার সাথে থাকতে চায় না, আমি সেই কারণকে কাজে লাগিয়ে আমার জীবনে কামব্যাক করব এবং একটা সময় পরে আমি এটা প্রমাণ করেই ছাড়ব যে আমি সব কিছুই করতে পারি যদি আমি চাই। আর আমার এই পরিবর্তন মানুষকে আমার দিকে আকর্ষিত করবে। তাই তোমাকে বলছি যে একাকিত্ব তোমার কাছে লোনলিনেস, সেটাকে সলিটিউড বানাও। যেটা তোমার অনুভূতি সেটাকে সিদ্ধান্ত বানাও যে না, আমি একা হয়ে গিয়েছি ঠিক আছে, কিন্তু আমি একা থাকতে চাই, কারণ একাকিত্বের মধ্যে থেকে নিজের জীবনের সব থেকে বেশি পরিবর্তন আনা যায়। আজ তুমি বড় বড় পলিটিশিয়ান, বড় বড় এন্টারটেইনার, বড় বড় বিজনেসম্যানকে দেখবে তারা একা থাকছে। তার কারণ তারা জানে যে ডিস্ট্র্যাকশনের মধ্যে হারিয়ে গেলে আমি আমার জায়গাটাকে ধরে রাখতে পারবো না।
আমি যদি ভিড় থেকে আলাদা হতে চাই তাহলে আমাকে ভিড় থেকে আলাদা থাকতে হবে। ভিড়ের অংশ হয়ে যাব তখনই যখন আমি ভিড়ের মতো করেই ভাবতে শুরু করব এবং ভিড়ের মধ্যে মিশে যাব। সো একাকিত্ব যদি তোমার জীবনে আসে এবং সেটা তোমার জীবনে যদি খারাপভাবেও আসে, যদি কোনোভাবে তুমি একা থাকতে চাও না কিন্তু তারপরেও তুমি একা হয়ে গিয়েছো, যদি এমনটাও হয়ে থাকে, তারপরেও এটাকে সিদ্ধান্তে কনভার্ট করো যে আমি একা হয়ে গিয়েছি ঠিক আছে, কিন্তু আমি এবার থেকে একা থাকতে চাই। আমি তো বলবো তাদের মতো হওয়ার চেষ্টা করো যারা নিজে থেকেই একা থাকতে চায়, যারা একা সব কিছুই করতে পারে, যারা একা ঘুরতে যেতে পারে, যারা একা থাকতে পারে, যারা একাকিত্বের মধ্যেই আনন্দ অনুভব করে, তাদের মতো হওয়ার চেষ্টা করো। একদিকে যেমন এক শ্রেণীর মানুষের জীবনে এই একাকিত্ব ডিপ্রেশনের কারণ, ঠিক তেমনি অন্যদিকে কিছু মানুষ এই একাকিত্বকে কাজে লাগিয়ে নিজের মাইন্ড পাওয়ারকে বুস্ট করেছে, নিজেকে সেই লেভেলে নিয়ে যেতে সক্ষম হয়েছে। তাই একাকিত্বকে কাজে লাগানোটা আমাদের জন্য প্রয়োজন, কারণ এর ক্ষতিকারক দিকও যেমন আছে তেমনি এর অনেকগুলো ফায়দাও আছে। আর এই ফায়দাগুলো তখনই তোমার সামনে হাইলাইট হবে যখন তুমি এই একাকিত্বকে অ্যাকসেপ্ট করে জীবনে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেবে। এখন তোমার মনে হয়তো বা অনেকগুলো প্রশ্ন আসতে পারে যে যেহেতু আমরা এই সমাজেরই পার্ট, তাহলে কেন আমরা একা থাকব? আর যদি একাকিত্ব আসেই বা থাকতে হয় তাহলে কত সময়ের জন্য বা কিভাবে? দেখো, প্রথমে তোমাকে এটাকে ক্লিয়ার করি যে এখন যেগুলো বলবো সেগুলো আমার মন গড়া কথা নয়, বরং সায়েন্সও এমনটাই বলে। যখন আমরা কোনো কিছু নিয়ে বারবার প্র্যাকটিস করি, বারবার কাজ করি, তখন আমাদের অভিজ্ঞতা বাড়ে। আর সত্যি বলতে এটা তুমিও জানো, আমিও জানি যে কোনো একটা কাজ আমরা এক ঘন্টাতেও শেষ করতে পারি, আবার ওই এক ঘন্টার কাজ শেষ করতে পাঁচ ঘন্টাও লাগতে পারে। সেটা নির্ভর করছে আমাদের মনোযোগ কোথায় আছে, আমাদের ফোকাস কতটা আছে। ফোকাস যদি হাই থাকে তাহলে সেই কাজটা করতে যতটা সময় লাগতো তার থেকেও কম সময় হয়তোবা আমরা সেটাকে শেষ করে দিতে পারি। আর যদি আমরা ডিস্ট্র্যাক্টেড হই তাহলে কোনো একটা কাজ শেষ করতে যত সময় লাগবে তার থেকে অনেক বেশি সময় লাগতে পারে। তাই সময়কে সঠিকভাবে ইউটিলাইজ করতে হলে ফোকাস বাড়াতে হবে। আর যখন আমাদের লাইফে ডিস্ট্র্যাকশন বেশি থাকে তখন আমাদের ফোকাস কমে যায়, কিন্তু যখন আমাদের লাইফে সলিটিউড বেশি থাকে তখন আমরা মোর প্রোডাক্টিভ হতে পারি, মোর এফেক্টিভ হতে পারি। যে একাকিত্বকে আমরা দুর্বলতা ভাবি, সেই একাকিত্বের মধ্যে অনেকগুলো ফায়দা আছে। এগুলো যখন ক্লিয়ার হয়ে যাবে তখন তুমি একা থাকতে চাইবে বা একা হয়ে যাওয়ার কারণে তুমি আরও বেশি হ্যাপি ফিল করবে।
তুমি দেখবে, যখন আমরা কোনো ঝগড়া বা বিতর্ক করে আসি, তারপরে যখন একা হই, তখন আমরা নিজেরা নিজেদেরকে প্রশ্ন করি যে আমার কি করা উচিত ছিল এবং কি করা উচিত হয়নি, অর্থাৎ সেলফ ইমপ্লিমেন্ট। যখনই আমাদের জীবনে কোনো সমস্যা আসে, তখন আমাদের ব্রেনের মধ্যে কিছু সাইকোলজিক্যাল ড্রামা চলতে থাকে। কিন্তু যখন আমরা শান্তি বজায় রেখে একা ভাবতে থাকি, তখন লেয়ার বাই লেয়ার আমরা ভাবতে পারি।
তোমার জীবনের সবথেকে বড় সমস্যার সমাধান গুগলে নয়, বরং তোমার ভিতরেই আছে। সলিটিউড তোমার জীবনের সমস্যাগুলোকে সমাধান করতে সক্ষম হয়। সলিটিউড শুধুমাত্র তোমার ফোকাসকে বাড়ায় না, বরং এটা তোমার জীবনের জটিলতাগুলোকে সমাধান করে জীবনটাকে সরলভাবে প্রেজেন্ট করে। আমাদের ব্রেনের দুইটি পার্ট আছে। একটি পার্ট তখন কাজ করে যখন আমরা কোনো কিছুর ওপরে অ্যাক্টিভলি মনোযোগ সহকারে ফোকাস দিয়ে কাজ করি। আরেকটি অংশ তখন কাজ করে যখন আমরা একা সময় কাটাই। আর এই পার্টটিকে আর্টিস্ট, সিঙ্গার, রাইটাররা ইউজ করে। মানে তুমি যখন একা থাকো এবং বিভিন্ন জিনিস নিয়ে ইমাজিন করো বা ভাবো, এই জন্য তুমি শুনবে যে পৃথিবীর সবথেকে বড় থিঙ্কার এবং আর্টিস্টরা সবসময় একা থাকার চেষ্টা করত। অর্থাৎ সলিটিউডের মধ্যে থেকে তুমি যখন তোমার চিন্তাশক্তিকে কাজে লাগাও, তখন তুমি তোমার ক্রিয়েটিভিটিকে অনেক হাই লেভেলে বুস্ট করতে পারো। সলিটিউড এমন একটি সুপার পাওয়ার যেটা তোমাকে ডিপ্রেশনের হাত থেকে বাঁচায়। পজিটিভভাবে নিজের জীবনে কাজে লাগাতে শুরু করলে তুমি হয়তোবা খেয়াল করেছ, যখন কোনো কিছু আমরা স্লো করি তখন আমরা কোনো কিছুকে ভালোভাবে অবজার্ভ করতে পারি। সেই জন্য কোনো ভিডিওকে গভীরভাবে জানার জন্য সেটাকে স্লো মোশনে দেখানো হয়। মেডিটেশনের অন্যতম বড় কারণ নিজেকে ডিপলি অবজার্ভ করা, নিজের মেন্টাল হেলথকে ঠিক রাখা। যখন কোনো মানুষ নিজেকে গভীরভাবে জানতে পারে, তখন সে এটাকে খুঁজে পায় যে কিভাবে ভালো থাকা যায়, কিভাবে হ্যাপি থাকা যায়। মানে এই সলিটিউড এমন একটি জিনিস যেটা তোমাকে স্ট্রেস, ডিপ্রেশন এবং অ্যাংজাইটি থেকে বাঁচায়। সলিটিউড নিজের সাথে ডিপলি রিলেশন তৈরি করতে সাহায্য করে, সেলফ লাভ ইমপ্রুভমেন্টে কাজ করে। মানে যখন আমরা একা থাকি তখন আমরা নিজের সাথে নিজেকে সময় দিতে পারি, যেটা কোনো একটা রিলেশনশিপের ক্ষেত্রে অনেক বেশি প্রয়োজন। যখন আমরা নিজেরা নিজেদের সময় দেব, তখন আমরা নিজেরা নিজেদেরকে ভালোবাসতে সক্ষম হব, নিজেরা নিজেদের গুরুত্বকে আরও ভালোভাবে অবজার্ভ করতে পারব। অর্থাৎ যে একাকিত্বকে আমরা দুর্বলতা ভাবি, সেটা আমাদের অন্যতম ক্ষমতা। যখন আমরা কোনো ভিড়ের অংশ হই, তখন আমরা ভাবি যে অন্যরা আমাদের কেমনভাবে দেখছে, ও আমার বিষয়ে কি ভাবছে। কিন্তু যখন আমরা একা থাকি তখন এমন কোনো ভয় কাজ করে না। একা থাকার ফায়দা হলো অন্যদেরকে খুশি করা বা অন্যদেরকে অ্যাট্রাক্ট করার কোনো প্রয়োজন পড়ে না। আমরা তো প্রতিনিয়ত এই প্রতিযোগিতারই অংশ হয়ে আসছি যে ও যেন আমাকে দেখে প্রশংসা করে। এই ধরনের ইনসিকিউরিটি আমাদের মনে ভয় তৈরি করে। কিন্তু একাকিত্বের মধ্যে অন্যদেরকে খুশি করার প্রতিযোগিতায় আমরা নামি না, যার ফলে নিজেকে খুশি করাটা অনেক বেশি সহজ হয়ে যায়। তাই যে একাকিত্ব তোমার জীবনে নেমে এসেছে, এটাকে অ্যাকসেপ্ট করো, দেখবে তোমার জীবনটা সুন্দর হতে শুরু করেছে। সমাজ আমাদের মাথায় এটা ঢুকিয়ে দিয়েছে যে তুমি একা মানে তুমি দুর্বল। বিষয়টা এমন নয়। তুমি যদি দ্রুত এগোতে চাও, তুমি যদি তোমার লক্ষ্যে দ্রুত পৌঁছাতে চাও, তাহলে তোমাকে একাই থাকতে হবে। সো একাকিত্বের দু একটা নেগেটিভ সাইড থাকলে অনেকগুলো ফায়দাও আছে। এটাকে নেগেটিভভাবে নিও না। অন্যকে তো অনেক খুশি রাখার চেষ্টা করেছ, এবার নিজেকে খুশি রাখার একটু দায়িত্ব নাও।
অনেকটা সময় পরে সময় পেয়েছ নিজেকে সময় দেওয়ার, নিজের ওপরে কাজ করার, এটাকে কাজে লাগাও, এটা তোমার জীবনকে আরও বেটার বানাবে। আর একটা কথা মনে রেখো, যখন তুমি নিজের ওপরে কাজ করবে, যখন তুমি তোমার লাইফকে একটা ভালো জায়গায় নিয়ে যাবে, তখন মানুষ তোমার সাথে এমনিতেই জুড়তে চাইবে। আজ যেটা তুমি মনে করছো যে আমি একা, আমার সাথে কেউ থাকতে চায় না, একটা নির্দিষ্ট সময় পরে মানুষ তোমার সাথে জুড়তে চাইবে, যখন তুমি অন্যদের জন্য ভ্যালুয়েবল হয়ে উঠবে। কারণ প্রয়োজনে মানুষ সবথেকে বেশি প্রিয়জন হয়। নিজেকে প্রয়োজনীয় করে তোলো, দেখবে তোমার সাথে যুক্ত হওয়ার জন্য মানুষ ইচ্ছা প্রকাশ করছে। শুধু তোমাকে এই একাকিত্বকে অ্যাকসেপ্ট করতে হবে, ভালোবাসতে হবে, এটাকে সলিটিউডে কনভার্ট করতে হবে, তারপর গোপনে নীরবে কাজ করে যেতে হবে।
সেই স্থান তোমার জন্য উপযুক্ত নয় যেখানে তোমার কদর করা হয় না, যেখানে মানুষ তোমার মূল্য বোঝে না, তোমাকে গুরুত্ব দিতে চায় না। সেখানে নিজের প্রয়োজনীয়তা উপলব্ধি করাটা অনেক কঠিন। দেখো, যদি তুমি প্রয়োজনীয় হতে তাহলে তোমার মূল্য দেয়া হতো, তোমার কদর করা হতো, তোমাকে যথেষ্ট পরিমাণ সম্মান দেয়া হতো। এগুলো বলার অর্থ একটাই যে সেই স্থান তোমার জন্য উপযুক্ত নয় যেখানে মানুষ তোমাকে সম্মান দেয় না, তোমাকে শ্রদ্ধা করে না, তোমার উপস্থিতি অনুভব করে না, তোমার প্রয়োজনীয়তা অনুভব করে না, তোমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসে না, তোমার অনুপস্থিতিতে কারোর কোনো যায় আসে না। সেই স্থানে নিজেকে জোর করে আটকে রেখো না। দেখো, সোনাকে যদি লোহার দোকানে নিয়ে যাওয়া হয়, সেটা কিন্তু সোনার দরে কখনোই বিক্রি হবে না, সেটাকে কিন্তু ওই লোহার দরেই বিক্রি করা হবে। তুমি কোথায় আছো, কোথায় অবস্থান, সেটার উপরে অনেক সময় তোমার মূল্য নির্ধারণ করে। ভুল জায়গায় কখনোই তোমাকে মূল্য দেয়া হবে না, আর সঠিক জায়গায় কখনোই তোমাকে মূল্যহীন ভাবা হবে না। জীবনের অনেক পর্যায়ে এমনটা মনে হয় না? এমনটা মনে হয় তো যে আমরা মনে হয় মূল্যহীন, আমাদের কোনো গুরুত্ব নেই, আমাদের কোনো মূল্য নেই। আসলে বিষয়টা এমন নয় যে আমাদের মূল্য নেই, হয়তোবা আমরা সঠিক জায়গায় নেই। আর এটা জানার চেষ্টা করা খুবই প্রয়োজনীয় যে কোথায় গেলে আমাকে মূল্য দেয়া হবে। দেখো, এটা ঠিক যে আমরা এই পৃথিবী থেকে চলে যাওয়ায় কারোর কোনো যায় আসে না, এটা ঠিক, এটা বাস্তব, আর এটাকে অ্যাকসেপ্ট করাটাও প্রয়োজন। কিন্তু যতদিন এই পৃথিবীতে আছি, প্রত্যেকটা মানুষের একটা মূল্য আছে, একটা আত্মসম্মান আছে। ব্যক্তিগতভাবে আমি মনে করি যে কোনো মানুষকে মূল্যহীন ভাবা উচিত নয়, কারণ আমি নিজের জীবনে দেখেছি যাদেরকে মানুষ বলে যে তোমার দ্বারা কিছু হবে না, তোর দ্বারা কিছু হবে না, তুই কিছু পারবি না, তারাই জীবনে বড় কিছু করে দেখায়। বিশ্বাস করা, আমি দেখেছি। সুতরাং যদি তোমাকে অবহেলার চোখে দেখা হয়ে থাকে, হতে পারে তোমার জন্য এটা একটা পজিটিভ বার্তা, একটা পজিটিভ সাইন যে হয়তোবা হয়তোবা আগামীতে তুমি এমন কিছু করতে চলেছ যেটা সকলকে তাক লাগিয়ে দেবে। আর সেটার জন্য অবশ্যই মেহনত করতে হবে, সেটার জন্য অবশ্যই নিজের উপরে কাজ করতে হবে। দেখবে অনেক সময় আমরা আমাদের জীবনে অনেক ভুল মানুষকে জায়গা দিয়ে ফেলি, অনেক ভুল মানুষকে আমরা আমাদের জীবনের অংশ মনে করি, এবং এই মানুষগুলো আমাদের জীবনকে আরও বেশি কঠিন ভাবাতে বাধ্য করে, আমাদের আত্মবিশ্বাসকে আরও বেশি দুর্বল করে ফেলে।
আসলে মানুষ মাত্রই ভুল করে, আমরা ভুল করি, কিন্তু হ্যাঁ, প্রত্যেকটা ভুল থেকে শিক্ষা নেওয়াটা প্রয়োজন। আমার একজন খুব প্রিয় শিক্ষক আমাকে বলেছিল যে যখন তুমি জয়ী হবে তখন সেটা তোমার জন্য একটা জয়, কিন্তু যখন তুমি হেরে যাবে সেটা তোমার জন্য একটা শিক্ষা। আর আমার মনে হয় যে জীবনে দু একবার হারাটা প্রয়োজন, আমার মনে হয় জীবনে দু একবার আঘাত পাওয়াটা প্রয়োজন, ধোকা খাওয়াটাও প্রয়োজন। সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, তুমি যেটা ভাবছ সেটাও হতে পারে বা অন্যটাও হতে পারে। কারণ এগুলো করার পরে আমাদের উপলব্ধি হয় যে জীবনে কোনটা করা উচিত নয়। ঠিক যেমন সফলতা আমাদেরকে শেখায় যে জীবনে কোনগুলো করা উচিত, আমাদের বিফলতাও কিন্তু আমাদেরকে শেখায় যে কোনগুলো করা উচিত নয়।
আমাদের জীবনে পাওয়া আঘাতগুলো আমাদেরকে অনেক স্পষ্ট করে দেয় যে কোনগুলো করা উচিত নয়। আমি মনে করি তারা খুবই দুর্ভাগ্যবান যারা জীবনে কখনো কারোর কাছ থেকে অবহেলিত হয়নি, যারা জীবনে কোনো ক্ষেত্রে কখনো কোনোভাবে অপমানিত হয়নি। কারণ অবহেলা, অপমান এগুলো মানুষকে পরিবর্তন হতে বাধ্য করায়। আর পরিবর্তন হওয়াটা কতটা প্রয়োজনীয়, কারণ তোমাকে যদি বোঝাতে পারতাম, আমি একটা কথা প্রায়ই বলি যে পৃথিবীর প্রত্যেকটা মানুষই পরিবর্তন হয়, কেউ পরিস্থিতির চাপে আর কেউ নিজে থেকে। কিন্তু যখন কোনো ব্যক্তি পরিস্থিতির চাপে পরিবর্তন হয় তখন তার হাতে পর্যাপ্ত পরিমাণ সময় থাকে না। আর যখন কোনো ব্যক্তি নিজে থেকে পরিবর্তন হয় তখন তার জীবনে অনেক কটা অপশান খুলে যায়, তখন তার জীবনটা কিছুটা হলেও তার পরিকল্পনার অংশ হয়ে যায়। কিছু মানুষ সবসময় আমাদের প্রশংসা করে কারণ আমাদের মন রাখতে চায়। আবার অনেক ক্ষেত্রে এই মানুষগুলোই আমাদের পিছনে আমাদের সমালোচনা করে। কিন্তু এমনটা নয় যে যারা তোমার প্রশংসা করে তারা সবাই খারাপ। আমি তাদের কথা বলছি না যারা সামনে প্রশংসা করে পিছনে সমালোচনা করে। আবার অনেক সময় অনেক মানুষ আমাদের প্রশংসা করে কারণ তারা আমাদের ক্ষমতাটা দেখে, যেটা অনেক সময় আমরা নিজেরাই দেখতে পাই না। যার জন্য আমরা নিজেরা নিজেদেরকে মনে করি হতভাগা, অভাগা, দুর্ভাগা, আমাদের কপালটা খুবই খারাপ। অনেক সময় আমরা মনে করি কারণ আমরা আমাদের ক্ষমতাটা দেখতে পাই না। ঠিক তখন যেমন আমরা আমাদের উপরে সন্দেহ করি, তেমনি আমরা সৃষ্টিকর্তার সৃষ্টির উপরেও সন্দেহ করি। আর এটা কখনোই উচিত নয়। বলার অর্থ একটাই যে নিজের উপরে সন্দেহ করা যাবে না। অন্যরা তোমাকে দুর্বল ভাবতে পারে, কিন্তু তুমি নিজেকে কেন দুর্বল ভাববে? তুমি নিজের উপরে কেন বিশ্বাস হারাবে? অন্যরা তোমাকে অবহেলা করতে পারে, কিন্তু তুমি নিজেই নিজেকে কেন অবহেলা করবে? দেখো, প্রত্যেকটা মানুষের মধ্যেই একটা ক্ষমতা আছে। বিশ্বাস করো, তুমি সেই ক্ষমতা জানার পরে হয়তোবা তুমি অহংকারীও হয়ে যেতে পারো। না, অহংকারী হওয়া উচিত নয়, কিন্তু তার মানে এমনটা নয় যে আত্মবিশ্বাসী হবে না। আত্মবিশ্বাস এবং অহংকারের মধ্যে একটা বৃহৎ পার্থক্য আছে। আমি পারব, এটা আমার আত্মবিশ্বাস, আর শুধুমাত্র আমি পারব, এটা আমার অহংকার। আমিও পারব এমন চিন্তাভাবনা যেতেই পারে, রাখা উচিত। কেন পারব না? উপরওয়ালা আমাদের অতটা দুর্বল করে বানাননি যতটা আমরা নিজেদেরকে দুর্বল মনে করি। যখন তুমি কারোর থেকে রিজেক্ট হচ্ছ, যখন তুমি কোনো ক্ষেত্রে রিজেক্ট হচ্ছ, তার মানে এমনটা নয় যে তুমি মূল্যহীন। আগে যেটা বলেছিলাম, হতে পারে যে তুমি জীবনের ভুল জায়গায় অবস্থান করছো, হতে পারে তুমি ভুল জায়গায় পৌঁছে গিয়েছ।
আর আমার মনে হয় যখন কোনো মানুষ কোনো ভুল ট্রেনে বা কোনো ভুল বাসে উঠে যায়, তখন যত দ্রুত সম্ভব সেই ট্রেন বা সেই বাসটাকে ছেড়ে দেওয়া উচিত, সেটা থেকে নেমে যাওয়া উচিত। কারণ যতটা পথ আমরা এগিয়ে যাব সেই ভুল জিনিসটার সাথে, ততটা পথই আমাদেরকে পিছিয়ে আসতে হবে এবং পিছিয়ে আসতে সময় লাগবে, যতটা সময় সেই ভুল জায়গায় আমরা কাটাব। সো যখন কোনো মানুষ, যখন কোনো ক্ষেত্র, যখন কোনো স্থান থেকে তুমি অবহেলিত হচ্ছ, তার মানে এটা তোমার কাছে স্পষ্ট হয়ে গিয়েছে যে সেটা তোমার জন্য উপযুক্ত নয়। তখন সেই জায়গা থেকে নিজেকে বার করে আনাটা অনেক সহজ হয়ে যাবে যদি তুমি এটা বুঝে যাও,
অনেক সহজে বুঝে যাও। আবার অনেক সময় রিজেকশন আমাদেরকে মোটিভেট করে, আমাদের মধ্যে একটা অন্যরকম জেদ সৃষ্টি করে। আর মানুষের জেদি হওয়াটা প্রয়োজন, বিশেষ করে নিজের জীবনের কিছু ক্ষেত্রে জেদ থাকাটা তো খুবই প্রয়োজন। যদি তুমি কোনো অপমানকে তুমি পজিটিভ ওয়েতে নিতে পারো, আমার মনে হয় না সেটা কোনো খারাপ দিক। যদি তুমি কোনো অবহেলাকে নিজের জীবনে কাজে লাগাও, আমার মনে হয় না সেটার মধ্যে খারাপ কিছু আছে। যদি কেউ তোমাকে অপমান করে, সেই অপমানের জবাব তুমি যদি তোমার কাজের মাধ্যমে দিতে পারো, এটার মধ্যে খারাপ কিছুই নেই। সত্যি বলছি, যখন কোনো মানুষ তোমাকে বলে যে তুমি ভুল, তখন নিজেকে সঠিক প্রমাণ করাটা, এটার মধ্যে কোনো ভুল নেই। যদিও আমরা জানি যে সকলের সামনে নিজেকে প্রমাণ করার কোনো প্রয়োজন নেই, কিন্তু তারপরেও হতে পারে সেটা তোমার জীবন পরিবর্তনের একটা মাধ্যম। এমনটা হয় জীবনের অনেক ক্ষেত্রে আমরা দেখেছি অনেকে অনেক অপমানের জবাব তার কাজের মাধ্যমে দিয়েছেন। অনেক সফল ব্যবসায়ীকে তুমি দেখবে, তারা প্রথমে যেটা বলে দিয়েছে সেটার জন্য আফসোস করার পরিবর্তে তারা সেটাকে প্রমাণ করার চেষ্টা করে এবং সেটাকে অ্যাজ এ মোটিভেশন হিসেবে নিজের জীবনে কাজে লাগানোর চেষ্টা করে। জীবনের অনেক নেগেটিভিটির মধ্যে অনেক পজিটিভিটি লুকিয়ে থাকে। এটা যত সহজে আমরা বুঝতে পারব, যত সহজে আমাদের জীবনে এটাকে উপলব্ধি করব আমরা নিজেরাই, ততই আমাদের জন্য ভালো। অবহেলা, অপমান, অবিশ্বাস, এগুলো কিন্তু নেগেটিভ শব্দ, কিন্তু এই নেগেটিভিটির মধ্যেও যে পজিটিভিটি লুকিয়ে আছে, এটা বাস্তব, এটা সত্য। তুমি যদি একটু খেয়াল করো, যদি একটু উপলব্ধি করো, যদি একটু অনুভব করো, যদি একটু বোঝার চেষ্টা করো, তাহলে তোমার সামনে নিশ্চয়ই এটা ফুটে উঠবে, তুমি নিশ্চয়ই এটা জানতে পারবে। দেখো, মানুষ তোমার বিষয়ে নেগেটিভ ভাবতে পারে, আর এটা তাদের অধিকার, কিন্তু তুমি সেই নেগেটিভিটিকে নিজের জীবনে পজিটিভ ওয়েতে কাজে লাগাতে পারো, এটাও কিন্তু তোমার অধিকার। আর যখন কেউ তোমাকে তোমার অধিকার থেকে বঞ্চিত করে, তখন সেটাকে ছিনিয়ে নেওয়ার মধ্যে কোনো অপরাধ আছে কিনা আমার জানা নেই। ঠিক যেমন কিছু ভুল মানুষ আমাদের জীবনে এসে আমাদের জীবনটাকে ধ্বংস করে দিতে পারে, তেমনি কিছু ভুল মানুষ আমাদের জীবন থেকে বিদায় নিয়ে আমাদের জীবনটাকে সুন্দর করে তোলে। আর আমার মনে হয় যে এখানেও নিজেকে কিছুটা সৌভাগ্যবান মনে করা উচিত, কারণ অনেক সময় অনেকেই উপলব্ধিটা, এই অনুভবটা করতে অনেক দেরি করে ফেলে, অনেক দেরিতেই অনুভবগুলো আসে।
তো তোমার ক্ষেত্রে আমি জানি না কতটা দেরি হয়েছে, কিন্তু আর যে দেরি হয়নি এটা তোমার জন্য একটা ভালো দিক।
এটা তোমার জন্য একটা ভালো বিষয়, একটা ভালো মেসেজ, একটা ভালো বার্তা। সো এইগুলো যদি আমরা বিচার করি তাহলে নিজেকে কিছুটা সৌভাগ্যবান ভাবা যেতেই পারে। তাই আবারও বলছি, অন্যরা তোমাকে ছোট ভাবতেই পারে, এটা তাদের অধিকার, কিন্তু তাই বলে নিজেই নিজেকে ছোট ভাবা উচিত নয়। আর যদি অন্যদের কারণে তুমি নিজেই নিজের উপরে সন্দেহ করো, তাহলে তোমাকে বলবো যে তুমি বোকার স্বর্গে বসবাস করছো। অভিনব এই পৃথিবীতে আমরা সবাই অভিনেতা, আমরা প্রত্যেকেই নিজেরাই নিজেদেরকে ভালো রাখতে চাই, ক্ষুদ্র জীবনে নিজেরা একটু ভালো থাকতে চাই। আমি জানি এখানে অন্যায়, এখানে অপরাধের মতো কিছু নেই, কিন্তু আমরা বোকা, আমরা ভুলে যাই যে ভালো থাকাটা একটা অনুভূতি, যেটাকে ভিতর থেকে অনুভব করতে হয়। এই পৃথিবীতে অনেক ব্যক্তি আছে, অনেক মানুষ আছে যারা আমাদের থেকেও খারাপ থেকে, একটু বোঝার চেষ্টা করো, যারা আমাদের থেকেও খারাপ থেকে উপরের শুকরিয়া আদায় করে, আর আমরা এত কিছু পাওয়ার পরেও আমাদের অভিযোগের শেষ নেই। আমার মনে হয় আমাদের এই ব্যবহারে স্বয়ং উপরওয়ালাও কষ্ট পায়। যখন আমরা নিজেরা বোকার মতো নিজেদের উপরে সন্দেহ করে যাই, তখন আমার কেন জানি না মনে হয় স্বয়ং উপরওয়ালাও কষ্ট পায়। কারণ আমরা যে শুধুমাত্র আমাদের উপরে সন্দেহ করছি বিষয়টা এমন নয়, আমাদের এই সন্দেহ তানার সৃষ্টির উপরেও আঙুল দেখায়। তাই বলবো যে একটু বোঝার চেষ্টা করো। হতে পারে তুমি ভুল জায়গায় আছো, তুমি ভুল ক্ষেত্রে অবস্থান করছো, ভুল মানুষের মধ্যে মিশে গেছো, সেই জন্যই হয়তোবা অবহেলিত হচ্ছ, অপমানিত হচ্ছ, নিজের উপরে সন্দেহ করছো। তবে হ্যাঁ, বিশেষ দ্রষ্টব্য, অনেক সময় আমরা আমাদের জীবনের ছোটোখাটো ঝামেলাকে অনেক বড় মনে করি। বিষয়টা যেন ঠিক তেমনটা না হয়। যেগুলো সমাধানযোগ্য সেগুলোকে সমাধান করা উচিত, সেটাকে বড় ভাবা উচিত নয়। অনেক সময় এমনটা হয় যে আমরা আমাদের জীবনের ছোটোখাটো সমস্যাকে জটিল বানিয়ে ফেলি। বিষয়টা যেন তেমনটা না হয় সেটা বোঝার চেষ্টা করো, সেই পরিস্থিতিকে একটু বোঝার চেষ্টা করো। পারিবারিক ছোটোখাটো ঝামেলা যেটাকে আলোচনার মাধ্যমে সমাধান সংশোধন করা যায়, সেটার সাথে এই বিষয়টাকে কোনোভাবেই যেন গুলিয়ে ফেলো না, সেটার সাথে এই বিষয়টাকে কোনোভাবেই যেন মিশিয়ে ফেলো না। কারণ যেটা সমাধানযোগ্য সেটার সমাধান দ্রুত করে ফেলাই ভালো, সেটাকে পজিটিভ ওয়েতে নেওয়াই ভালো। সো ভুল সিদ্ধান্ত নিও না, ভুল পরিবেশে নিজেকে আটকে রেখো না, আর নিজের আত্মসম্মানকে একেবারে মাটিতে মিশিয়ে দিও না।